দাবার একদম খারাপ হয়, নিম্ন মানে চাল তো গলে না, ডালও গোটা গোটাই থাকে। খিচুড়িটা যদি আনি দেখাতে চাই তাহলে আনি দেখাবো।
আইসিডিএস সেন্টারে ঠিকঠাক খাবার না দেওয়ায়, নিম্নমানের সামগ্রী দিয়ে খাবার করা এবং পড়াশোনা ঠিকঠাক না হওয়ায়, পাশাপাশি টিউবওয়েল না থাকায় এবং ইলেকট্রিকের ব্যবস্থা নেই, ফ্যান নেই, সেই সমস্ত দাবি নিয়ে আইসিডিএস সেন্টারের সামনে বিক্ষোভ দেখায় গ্রামের মহিলা সহ পুরুষরা। এমন ছবি দেখা গেল রানীনগর থানার অন্তর্গত রাজানগর গ্রাম পঞ্চায়েতের জাগিরপাড়া 59 নম্বর আইসিডিএস সেন্টারে। গ্রামবাসীদের অভিযোগে
সবজি এখন পাতাকপি ছাড়া কি হাটে আর কোনো সবজি নাই? কোনো কিছু দিবে না, শুধু পাতাকপিতে ভরাবে, ডাল সিদ্ধ হয় না, ওই খিচুড়ি খাইয়ে এ হলো বাচ্চার পায়খানা হয়ে যায়। আর চুল পাবো, পোকা পাবো, যদি বলে যে চুল কেন পেলো, তখন বলবে যে ছিঁড়ে দিয়েছে, ওরা বলবে। এরকম নিয়ম কেন?
এর আগেও খিচুড়ি খেয়ে শিশুদের পেটের সমস্যা হয়েছে এবং পায়খানা হয়ে গিয়েছিল একাধিকবার। পাশাপাশি এই গরমে শিশুরা ঠিকঠাকভাবে ঘরে বসতে পারে না এবং খাবার জলের ব্যবস্থাও নেই আইসিডিএস সেন্টারে। তাই গ্রামের মানুষরা সংঘবদ্ধ হয়ে বিক্ষোভ দেখায় আইসিডিএস সেন্টারের সামনে। এমনকি রান্না করার সময়ও নেই আইসিডিএস সেন্টারে। এদিকে আইসিডিএস কর্মী জানান, আমরা ফ্যান এবং টিউবওয়েলের জন্য একাধিকবার গ্রাম পঞ্চায়েতে জানিয়েছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, তাতেও কোনো শোনা হয়নি। পাশাপাশি প্রত্যেকটি শিশুর মাথাপিছু 11 পয়সা করে সবজির জন্য পায়, আমরা কিভাবে এই পয়সা দিয়ে চালাবো? এবং গ্রামের মানুষরা যে অভিযোগ করছে এমনটা কোনোদিনও হয়নি বলে আইসিডিএস কর্মী জানান। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
আমার বেটার ছেলে হয়েছে, এবার ওই ছেলের বলছে যে ট্রান্সফার করলে মায়ের বাড়িতে দাও, এখানে দিব না খিচুড়ি।
এর আগেও কি এরকম সমস্যা হয়েছে এলাকায়?
এরকম সমস্যা প্রতিদিনই হয় আর কাছে।
ঠিকঠাক কি খাবার পান না আপনারা?
না, ঠিকঠাক দেয় না ও। এ দেখেন, ধাপি থেকে নামলার দিবে না।
খাবার দেয় না।
খুবই সমস্যা। লকডাউন, দীর্ঘ লকডাউন থেকে লকডাউনের মধ্যে আমার টিউবওয়েল নষ্ট হয়েছে। তারপরে আমি অফিসে দরখাস্ত দিয়েছি, পঞ্চায়েতে দরখাস্ত দিয়েছি, দুয়ারে সরকারে দরখাস্ত দিয়েছি, মেম্বারকে বলেছি, তারপরে ভিআরপি যারা ছিল তাদেরকে বলেছি, কলে টিউবওয়েলের ছবি তুলে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত কোনো টিউবওয়েলের জলের সুরাহা হয়নি। গ্রামের টিউবওয়েল থেকে আজ এর বাড়ি কাল ওর বাড়ি, এইভাবে খুব কষ্ট করে আমরা রান্না করি। হ্যাঁ, টিউবওয়েলের জলের জন্য খুবই সমস্যা। আর আমার স্কুলে একটা কারেন্টের ব্যবস্থা নেই, ফ্যান লাইট কোনো কিছু, বাচ্চাদেরকে যে বসিয়ে খাওয়াবো, বাচ্চারা গরমে খেতে পারে না, শীতের সময় ইয়ে হয় না, লাইট পায় না, অন্ধকারে ছবি ভালো ওঠে না। তারপরে ছাদ দিয়ে ওই সাইড দিয়ে ছাদ ফেটে জল পড়ে। হ্যাঁ, স্কুলে কোনো সরঞ্জাম নেই, একটা চার্ট নেই, পোস্টার নেই, দেওয়াল লিখন নেই, কোনো কিচ্ছু নেই। রান্নার বাসনপাতি আমাদের নিজের অনারিয়ামের পয়সা দিয়ে কিনে আমাদেরকে চালাতে হয়। এই অবস্থায় আমরা বাচ্চাদের খুব কষ্ট করে পরিষেবা দিই, তাতে গ্রামের মানুষেরও ঝাঁকঝাঁকানি কথা শুনতে হয়। আমরা খুব কষ্টে এই পরিষেবাটা দিতে আসি।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়।
নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।